মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বুক সাদা এক জোড়া রাজগোল্লা কবুতর, টকটকে লাল কবুতরের কালারটা দেখার মতো কিন্তু মাশাআল্লাহ। আর সাইজ তো অনেক বড়, সম্পূর্ণ রানিং কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর, মাদির পায়ে কিন্তু ফেদার রয়েছে।
মাদিটার পায়ে ফেদার আছে ভাই।
আর এগুলো কিন্তু খাড়া ঝুটির কবুতর, ডান পাশেরটা হচ্ছে মাদি, বামেরটা কিন্তু আপনার নর কবুতর মাশাআল্লাহ। যারা রাজ রাজগোল্লা খুঁজতেছেন রেড কালার ভিতরে, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, গ্যারান্টি থাকবে ডিম বাচ্চার। শিবলু ভাই এই জোড়াটা কত রাখবেন?
পঁয়ত্রিশশো টাকা একদম, একদম।
তিন হাজার পাঁচশো টাকা একদম মাশাল্লাহ। যদি ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর নটটা কিন্তু মাশাল্লাহ খুব ভালো রাখে। এই যে দেখেন মাদির সাইজ দেখেন, দুইটা কিন্তু একদম সেম সাইজের কবুতর। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এটার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন সাইড থেকে দেখেন কঠিন মার্কিং, হ্যাঁ একদম অ্যাকুরেট মার্কিং, একদম পাঁচশো, তিন হাজার পাঁচশো না ভাই?
জি ভাই।
ওকে মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল রেসার কবুতর, সবজি রেসার কবুতর। এটা কিন্তু অনেক হাইট, যেমন হাইট তেমন কিন্তু সাইজ মাশাল্লাহ দেখার মতো কিন্তু। এটা কি ইরানি রেসার না ভাই?
হ্যাঁ, এটা ইরানি রেসার, যারা রেসার চিনেন তাদের যে বলতে হবে না, আপনারা দেখলে বুঝবেন।
ওকে ঠিক আছে, এটা কিন্তু টোটালি আপনার ডাউন শেপের কবুতর, কালারটাও কিন্তু একেবারে লাইট আছে মাশাল্লাহ, নিতে পারেন এই জোড়াটা। ডিম বাচ্চা করছিল কি ভাই আগে?
ওটা এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাইয়া।
ওকে ঠিক আছে, কত রাখবেন এই জোড়াটা?
এটা ছয় হাজার পাঁচশো টাকা
ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি ফিক্স নাকি দামাদামি করার চান্স আছে?
চাওয়া দাম, চাওয়া দাম, এটা চাওয়া দাম।
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার চাওয়া দাম। যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা ডিসকাস বা দামাদামি করে কিন্তু জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আর চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর মিলি কালারের ভিতরে রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর কালার, কালার প্লাস আপনার মার্কিং কিন্তু খুবই চমৎকার। দুইটা কবুতরে কিন্তু খুবই কিউট, দেখার মতো এক জোড়া কবুতর। নরের ফেদার কি উঠানো আছে ভাই না?
হ্যাঁ ভাই, নরের ফেদারগুলো উঠে গেছে কি মানে ধরতে যা ছুটে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, যাই হোক এগুলা এমনিতে রানিং আছে তো তাই না ভাই?
সম্পূর্ণ রানিং ভাইয়া।
ওকে, এটা কোনো ডাউট নাই যে এগুলা রানিং কবুতর কিনা। মাশাল্লাহ নটটা কিন্তু একেবারে বুট ঠোঁটের আছে, দেখার মতো।
নটটা ভাই হয়েছে কি, নটটা ছিল আপনার গররার সাথে, গররার সাথে ছিল, তার কারণে নটটা গররাই আসছে।
গড়ার সাথে ছিল না? জি জি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হুম ওকে।
এটা ফুল গররাই বলা চলে, আপনারা দেখলে বুঝবেন। ঠোঁটটা একটু দেখেন,
এই যে দেখেন ঠোঁটটা, হ্যাঁ সেজন্য বলছি শর্ট ঠোঁট, টোটালি আপনার শর্ট ঠোঁট, হ্যাঁ ওকে ঠিক আছে,
ঠিক আছে, যারা দেখবে তারা বুঝবে এটা ফুল গররা, ঠিক আছে। আর এ হচ্ছে মাদি, কালার ম্যাচিং আছে।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। এটা দুইটা দিয়ে মার্কিং কিন্তু একদম সেম আছে, কালারও মাশাল্লাহ মোটামুটি কাছাকাছি আছে। এই যে দেখেন হান্ড্রেডে হান্ড্রেড না হলেও কিন্তু আপনার নাইনটি প্লাস আপনার হান্ড্রেড এরকমই আছে।
গলার মার্কেটটা ভাই, গলার মার্কেটটা একশো একশো আছে।
গলার মার্কিং অ্যাকুরেট আছে, হ্যাঁ মাথার মার্কিংও কিন্তু ঠিক আছে, বাট বডিতে একটু লাইট ডিপ আছে, এটা ব্যাপার না। আচ্ছা যাই হোক, রানিং জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা না?
ওকে ঠিক আছে, এটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ দামাদামি করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ রানিং পেয়ার, মার্কিং কিন্তু অসাধারণ।
যান আজকে একদম দিয়ে দেবো ভাই তিন হাজার পাঁচশো পাঁচশো বুঝি না, আজকে একদম পঁচিশশো টাকা।
কত? একদম পঁচিশশো টাকা না?
ওই যে গররার যে নটটা আছে, এই নটটা, এই নটটা কিনতে গেলে ভাই তিন হাজার টাকা লাগবে।
জি জি হ্যাঁ,
এখন দেখেন আপনারা ভালো করে, আমি আরেকটু নটটা দেখাই দিই ভালো করে আপনারে।
ও হ্যাঁ ওকে ঠিক আছে মাশাআল্লাহ। হ্যাঁ
কথা বলছি ভাই, বলছি তো বলছি, ঠিক আছে, দেখাই দিই, ঠিক আছে।
জি
এই দেখেন লেস, একটা লেস কোনো কিছু আছে?
হ্যাঁ, দম কিন্তু একেবারে ক্লিয়ার আছে, পিওর।
দম কয়টা? দম আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারো তেরোটা আছে, তেরো দম আছে, ঠিক আছে।
তেরো তেরো দম না? হ্যাঁ হ্যাঁ
আর এই দেখেন এই যে আর মার্কেট, ঠিক আছে, একবারে গররা, ঠিক আছে।
জি
খালি এই পাশে একটু হালকা এখানে মিস আসছে, এই যে এটা মিস, কিন্তু বাচ্চাগুলো আসলে ভালোই আসে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে পঁচিশশো টাকা একদম থাকবে।
একদম একদম ফিক্সড।
আচ্ছা ঠিক আছে, আসলে দামাদামি করতে পারবেন না। রাসগোল্লার বাজারটা কেমন সেটা আপনারা মোটামুটি ভালোই জানেন যারা কবুতর কেনেন। যাই হোক, এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর চলে আসছে এখানে। এই যে দেখেন খুবই সুন্দর, একদম টপ ক্লাস, চোখের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, একদম টকটকে লাল গিয়ারের কবুতর, সাইজও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো, বড় পায়রা না ভাই?
কোনটা? হ্যাঁ এটা বড় পায়রা, একটা কিং এর মতো বডি পুরা।
হ্যাঁ হ্যাঁ
আর চোখগুলো দেখেন, পায়ের পায়ের শেপগুলো দেখেন।
জি অবশ্যই। এই যে দেখেন পাগুলা যেমন সুন্দর, আর ঠোঁট প্লাস আপনার চোখগুলোও কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, সাইজ তো অসাধারণ সাইজের কবুতর। ডিম বাচ্চা করানো কি এটা?
কোনটা? হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ
মাশাল্লাহ রানিং পেয়ারটা কত পড়বে এই জোড়াটা ভাইয়া?
এটা সাড়ে চার হাজার।
চার হাজার পাঁচশো টাকা না?
জি ভাই, চাওয়া দাম।
ওকে ঠিক আছে, এটা চাওয়া দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আপনারা দেশি কবুতর আটটা বাচ্চা জবা করবেন, আর এটা দুইটা বাচ্চা জবা করবেন, এক সমান হবে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বড় কবুতরের বাচ্চাগুলো সচরাচর বড়ই হয়, সেটা সবাই জানে।
আর মার্কিন কি দেখছেন, গোলাপি ঠোঁট, রেটাই, পায়ের ইয়াগুলো দেখেন। অনেকে বলবে এটা শোকিং, যে কেউ প্রথম দেখায় বলবে এটা শোকিং।
হ্যাঁ
শোকিং এর ঠোঁট চোখ কিন্তু এরকম হয় না।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ফাইনাল কত রাখবেন ভাই, একটু কমায় টমায় বলে দেন।
ফাইনাল না, এটা তিন হাজার পাঁচশো টাকা, সরি কত বললাম, চার হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা হ্যাঁ তা ওকে ঠিক আছে।
আপনারা দামাদামি করে নেবেন।
মাশাল্লাহ এই যে দেখেন টপ ক্লাস এক জোড়া কোকা কবুতর, খুবই চমৎকার, একবারে চিকন সুরের কবুতর কিন্তু মাশাল্লাহ, বাসিরাজ কোকা না?
বাসিরা
মাশাল্লাহ কালার যেমন কোয়ালিটি কিন্তু সেই রকম, অনেক ভালো ডাকে কবুতরটা। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। ডানেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, যেটা ডাকলো এতক্ষণ, এটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে দেখেন আবারও ডাকতেছে, কিন্তু এটা কিন্তু একা একাই ডাকে, খুব ভালো ডাকে, অলওয়েজই ডাকে। এই জোড়াটা শিবলু ভাই কেমন প্রাইস থাকবে?
পঁচিশশো টাকা ভাই, একদম একদম।
পঁচিশশো টাকা একদম না? ওকে ঠিক আছে, কোকা কিন্তু এই দামে বিক্রি হয়, সেটা আপনারা ভালোই জানেন। খুবই সুন্দর ভালো মানের এক জোড়া।
কিন্তু ভাই তারও কালার গেটা বডি ফিটনেস দেখে লাগবে, অনেক শুকনা থাকে, কালার ঠিক থাকে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু একদম ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো, কালারও কিন্তু চমৎকার, একদম পড়বে, দামাদামি করা যাবে না, দুই হাজার পাঁচশো টাকা।